আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশ্মীর ফেব্রিক্সের শপ থেকে। আমি মোহাম্মদ জাহিদ। আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম খুবই সুন্দর এবং কি খুবই কোয়ালিটিফুল ড্রেসগুলো, অরিজিনাল পাকিস্তানি একদম পিওর সুতি ড্রেস নিয়ে চলে আসলাম। খুবই সুন্দর, এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি বিন সাইডের থ্রি পিস, এগুলো কিন্তু পিওর সুতির ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাশ্মীর ফেব্রিক্সের শপ থেকে। আর আমাদের শপের সাথে আগে আপনি আপনাদেরকে পরিচয় করিয়ে দিই, আমাদের শপটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট। নিউ মার্কেটে আসলে কিন্তু পেয়ে যাবেন নূর ম্যানশন মার্কেট। তার নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা আসলে কিন্তু পেয়ে যাবেন কাশ্মীর ফেব্রিক্সের শপ। তো অবশ্যই আপনারা আপনারা সকলে কিন্তু চলে আসবেন আমাদের কাশ্মীর ফেব্রিক্সের শপে। আর আপনাদেরকে অবশ্যই এখন এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দেবো। আগে এগুলো সাইড করো ভাইয়া, সাইড করে এক এক করে আপনাদেরকে ড্রেসগুলো দেখিয়ে দেবো। প্রতি ফার্স্ট অফ অল আমি দেখাচ্ছি আপনাদেরকে পার্পেল কালারটি, খুবই সুন্দর এবং কি খুবই এক্সক্লুসিভ ডিজাইন কিন্তু। ওয়াও, দেখছেন কত সুন্দর একটু ড্রেসটা একটু দেখেন। এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি গ্রিন সাইডের সাদা বাহারের থ্রি পিস নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। দেখেন খুবই এক্সক্লুসিভ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন বুকের কাজটা একটু দেখেন, এমব্রয়ডারি সুতা দিয়ে সিকোয়েন্সের উপরে পুরো বডি জুড়ে কিন্তু আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। কাজগুলো কিন্তু অনেক নিখুঁতভাবে কাজগুলো দেওয়া রয়েছে। আর প্রত্যেকটা পুরো বডি জুড়ে কিন্তু আপনারা আপনার প্রিন্টের উপরে কিন্তু এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ পেয়ে যাবেন। খুবই এক্সক্লুসিভ কিন্তু। আবার নিচে কিন্তু আপনারা হাতা স্লিপের অংশটাও কিন্তু ফুললি প্রিন্ট করা থাকবে, ফুল হাতা হবে কিন্তু। আর এটা কিন্তু পিওর সুতির উপরে আপনারা পেয়ে যাবেন। ব্যাক সাইডটা একটু দেখাও, এই যে দেখেন পেছনের সাইডটা, ওয়াও, পিছনের সাইডটাও কিন্তু অনেক সুন্দর, খুবই কোয়ালিটিফুল এবং কি খুবই এক্সক্লুসিভ কিন্তু। তো অবশ্যই যে আপনার দোপাট্টাটা একটু দেখিয়ে দাও ভাইয়া, এটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর কিন্তু, খুবই কোয়ালিটিফুল এবং কি খুবই এক্সক্লুসিভ কিন্তু দোপাট্টাটা, একদম নামাজি দোপাট্টা পেয়ে যাবেন আপনারা। এটা কিন্তু পাঁচ হাত লম্বা হবে, খুবই সুন্দর এবং কি খুবই কোয়ালিটিফুল একটা দোপাট্টা। সালোয়ারটা দেখিয়ে দাও, সেম কালার ম্যাচিং সালোয়ার পেয়ে যাবেন। আবার কি সালোয়ারে কিন্তু খুবই সুন্দরভাবে চিকেন কারি কাজ করা রয়েছে, কাট ওয়ার্কের একদম মাথা নষ্ট করে একটা ডিজাইন, পুরো সালোয়ারে কিন্তু আপনার কাজ পেয়ে যাবেন, খুবই সুন্দর কিন্তু। এখন দেখাবো আপনাদেরকে বাঙ্গি কালারটা। ওয়াও, এই যে দেখেন বাঙ্গি কালারটা দেখেন একটু, জাস্ট ওয়াও, একদম মাথা নষ্ট করা ভাবে পুরা কাজ করা রয়েছে। দেখেন ড্রেসটা যদি আমি একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে কাজগুলো, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন কত নিখুঁতভাবে আপনার পুরা গলা জুড়ে কিন্তু বুকে আপনার এমব্রয়ডারি সুতার উপরে এবং সিকোয়েন্সি দিয়ে আপনার কাজ পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর এবং কি খুবই কোয়ালিটিফুল ড্রেসটা কিন্তু। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনের আপনারা চারটা করে কালার পেয়ে যাবেন। এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি সাদা বাহারের থ্রি পিস। আর আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। আর আরেকটা কথা আমি আপনাদের মাঝে শেয়ার করে দিই, আমাদের কিন্তু এখন থেকে কিন্তু আমাদের বিগ ধামাকা অফারগুলো শুরু হয়ে যাচ্ছে। তো অবশ্যই সকলে কিন্তু দ্রুত করে চলে আসেন আমাদের কাশ্মীর ফেব্রিক্সের শপে। আর এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আপুরা হাতা স্লিপের অংশটা খুবই সুন্দর কিন্তু। অবশ্যই আপুরা সকলে কিন্তু চলে আসেন আমাদের কাশ্মীর ফেব্রিক্সের শপে। আমাদের শপের লোকেশন তো আমি বলেই দিলাম। আমাদের কিন্তু স্পেশালি ধামাকা অফারগুলো কিন্তু এখন থেকে চালু হয়ে গেছে। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু দেরি না করে চলে আসবেন আমাদের কাশ্মীর ফেব্রিক্সের শপে। আর এই যে দেখেন দোপাট্টাটা, ওয়াও, দেখছেন নামাজি দোপাট্টা, উড়ি সর্বনাশ, খুবই চমৎকার কিন্তু দোপাট্টাটা। আর এটা কিন্তু পাঁচ হাত লম্বা হবে। সালোয়ারটা একটু দেখিয়ে দেবো ভাইয়া। এই যে সালোয়ারটা দেখেন অনেক সুন্দর কিন্তু, এমব্রয়ডারি সুতার উপরে আপনার কিন্তু চিকন চিকনকারি কাজ করা রয়েছে। দেখেন এটা কিন্তু আপনার চিকনকারি কাজ পেয়ে যাবেন পুরো সালোয়ারটা জুড়ে। আর এটা কিন্তু পিওর সুতির ভিতর পেয়ে যাচ্ছেন আপুরা। আর এটা কিন্তু খুবই সুন্দর, খুবই আরামদায়ক কাপড়। আর এই যে এটা দেখেন, ওয়াও, একদম মাথা নষ্ট করে একটা কালার। দেখেন খুবই সুন্দর এবং কি খুবই কোয়ালিটিফুল ড্রেস কিন্তু, দেখছেন একদম মাথা নষ্ট করা ডিজাইন। আবার নিচের পাইপিংও কিন্তু আপনার কাজ পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার হাতা স্লিপের অংশটা, দেখছেন খুবই সুন্দর কিন্তু কোয়ালিটিফুল। আর এই যে দেখেন পেছনের সাইডটা, খুবই সর্বনাশ। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসবেন আমাদের কাশ্মীর ফেব্রিক্সের শপে। আমি এটা দেখিয়ে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। তো অবশ্যই সবাই কিন্তু চলে আসবেন আমাদের কাশ্মীর ফেব্রিক্সের শপে। এখানে কিন্তু নিচে পাইপিংও কিন্তু কাজ করা রয়েছে এমব্রয়ডারি সুতার উপরে। আর এগুলো যদি আপনারা বাইরে থেকে কিনতে যান মিনিমাম আপনাদের থেকে রাখবে হাজার বারোশো টাকা। তো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি হাজার বারোশো টাকা ড্রেস অনলি মাত্র একদম স্পেশালিভাবে ঈদ ধামাকা অফারে আটশো পঞ্চাশ টাকায়। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু দেরি না করে অর্ডার করে ফেলবেন এত সুন্দর সুন্দর এমব্রয়ডারি কালেকশনগুলো নেওয়ার জন্য। তো এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি সাদা বাহারের ড্রেস, এগুলো প্রত্যেকটা আপনারা পেয়ে যাবেন একদম আমাদের কাছ থেকে ইউনিক ইউনিক মানে ডিজাইনগুলো। আর অবশ্যই ভিগ ধামাকা অফার প্রাইজে পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা সকলে দেরি না করে অর্ডার করে ফেলবেন। আর সকলে কিন্তু চলে আসবেন আমাদের কাশ্মীর ফেব্রিক্সের শপে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।